নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব যে বায়াত হওয়া নিয়ে, তরিকা, বায়াত। সর্বপ্রথমে আমরা এলমে তাসাউফ অর্জন করতে গেলে, এলমে মারিফতের জগতে গেলে সর্বপ্রথম আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে তরিকা ধরা, বায়াত হওয়া। একজন হক্কানি পীরের কাছে বায়াত হয়ে এলমে মারিফত, এলমে তাসাউফ শিক্ষা অর্জন করে সেই পথে চলে, সেই পথে কর্ম করে আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করা। তো সম্মানিত প্রিয় দর্শক, তরিকা হচ্ছে, তরিকা মানে হচ্ছে পথ, পন্থা। তো তরিকা হচ্ছে এমন একটা বিষয়, যেমন আপনি উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলতে চাই যে, যেমন আপনি মক্কায় যাবেন হজ করতে, হজ করতে হলে আপনার রাস্তা অনেক ধরনের আছে। যেমন আপনি জাহাজ যোগে যেতে পারেন, আপনি প্লেন যোগে যেতে পারেন, আপনি হেলিকপ্টার যোগে যেতে পারেন, আপনি আবার বর্তমান যুগে তো সেরকমটা হেঁটে হেঁটে কেউ যায় না, তবে আগের যুগে হাইটা হাইটা যাইতো। এখনো বর্তমানে অনেকে চ্যালেঞ্জ করে বা শপথ করে যে আমি হাইটা যাব, তারপরে কিছু জায়গা হাইটা, কিছু জায়গা গাড়িতে, কিছু জায়গায় যানবাহন ব্যবহার করে হয়তো যায়, মাস 2 মাস 6 মাস লাগায়া। আবার প্লেন যুগে গেলে দেখা গেছে একদিনের মধ্যেই পৌঁছানো যায়, হেলিকপ্টার যুগে। তো সম্মানিত প্রিয় দর্শক, তরিকাটা হচ্ছে এরকম, আমাদের কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, খিজিরিয়া, ওয়াইসিয়া, কলন্দরিয়া, এরকম ভাবে তরিকা, অসংখ্য তরিকা রয়েছে। তো যে যে তরিকায় আছে না কেন তার, সম্মানিত প্রিয় দর্শক, সে যার যার পীরের যে পর্যন্ত সময় লেগেছে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে, আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করতে, আল্লাহকে বুঝতে, আল্লাহকে জানতে, সে সেরকম ভাবেই তার মুরিদদেরকে, তার আশেক ভক্তদেরকে ওই পন্থাটাই দিয়ে দেয়। তোমার সম্মানিত প্রিয় দর্শক, ওই পন্থা অবলম্বনের মাধ্যমে একজন মুরিদ, একজন আশেক ভক্ত, সে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে তার পীরের দেখানো পথে। তো এটা হচ্ছে সাধারণত শরীয়তে কোনো এলেম নয়, সেটা হচ্ছে এলমে মারিফত বা এলমে তাসাউফের এলেম। তো সম্মানিত প্রিয় দর্শক, যেসব পীর শুধু শরীয়তের হুকুম হাকামের ভিতরে আছে, মূলত তারা এলমে তাসাউফের অধিকারী নয়। তো এলমে তাসাউফ হচ্ছে অন্য একটা জিনিস। এলেমকে আল্লাহ পাক দুই ভাবে বিভক্ত করেছেন, এলমে জাহের, এলমে বাতেন। তো এলমে বাতেন হচ্ছে আল্লাহ পাকের গোপন বিষয়াদি বিষয়ে জানা এবং আল্লাহ গোপন, আল্লাহকে দেখা, এটাও এলমে মারিফত বা এলমে বাতেনের মধ্যে পড়ে। তো সম্মানিত প্রিয় দর্শক, এলমে শরীয়ত আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, বুঝে এসেছি, মক্তবে, মাদ্রাসায় বা নানা রকমের মিলাদ মাহফিলে। সে শরীয়তের কথাগুলাই যদি আপনি আবার পীরের কাছে গিয়ে শোনেন, বুঝেন, তাহলে কি আর আপনার পীর ধরা সার্থকতা হবে? তো সম্মানিত প্রিয় দর্শক, এমন কারো কাছে যেতে হবে যার কাছে এলমে শরীয়ত, এলমে মারিফত আছে এবং এলমে মারিফতের বিষয়গুলো অত্যন্ত গোপন, সেটা সচরাচর সবার কাছে উন্মুক্তভাবে বলে না। তবে এলমে শরীয়ত ধরতে হবে এই বিষয়গুলাই পীর মাশায়েখগণে প্রধানত ওয়াজ মাহফিলে কিংবা নসিহতে বলে। পীর ধরতে হবে, কি জন্য ধরতে হবে, তো এই বিষয়গুলা আগে বলে। তো এই বিষয়গুলা যখন একটা মানুষ বুঝতে পারে, তখন পীরের কাছে যায় এবং পীরের কাছ থেকে ওই তরিকার এলেম অর্জন করে, তরিকার মধ্যে চলে, আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে। তো আল্লাহ এবং আল্লাহর রাসূলকে দেখা এত মূলত সহজ বিষয় নয়, এটা অনেক সময় সাপেক্ষ এবং আমাদের ভিতরে যে খান্নাসরূপী শয়তান আছে, ওই শয়তানকে, ওই খান্নাসকে দূরীভূত করতে পারলেই তাসাউফের এলেমের অর্জন করার মাধ্যমে এবং কর্মের মাধ্যমে ওই খান্নাস মুক্ত হইতে পারলেই আমরা আল্লাহ পর্যন্ত, আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছাতে পারবো। তো সম্মানিত প্রিয় দর্শক, এই খান্নাস খুবই শক্তিশালী। এই খান্নাসকে দূর করার জন্য এলমে মারিফতের আরো অনেক কর্ম আছে, পরবর্তী ভিডিওতে আরো আমি এইসব আলোচনা করব এবং এলমে মারিফতের ব্যাপারে, এলমে শরীয়তের, এলমে মারিফতের ব্যাপারে আমরা আরো আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শক, যদি আপনি এলমে মারিফতের সঠিক জ্ঞান অর্জন করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছাতে পারবেন। তো সেজন্য আমরা সর্বপ্রথমে যে বিষয়টা খেয়াল রাখবো সেটা হচ্ছে বায়াত হওয়া, তরিকা ধরা বা মুরিদ হওয়া। বিষয়গুলো একই জিনিস। তরিকা হচ্ছে রাস্তা, পন্থা, আর বায়াত হচ্ছে শপথ গ্রহণ করা, আর মুরিদ হচ্ছে সে পীরের কাছে হাতে হাত রেখে তার কাছে ওয়াদাবদ্ধ হয়ে এক প্রকার সবকিছু বর্জন করে মরার মতো চলা, মরার মতো, জীবন্ত থেকেও মরার মতো। যেমন আপনার অনেক ইচ্ছা আছে, সেই ইচ্ছাগুলাকে আপনি বিসর্জন দিয়ে চলা, ইচ্ছাগুলোর মধ্যে কামনা, বাসনা, কাম, ষড়রিপুর অবস্থান থাকে। তো এই ষড়রিপুটাই হচ্ছে আসলে খান্নাস। ওই ষড়রিপুর থেকে মুক্তি হওয়ার জন্যই পীর ধরা। এবং সর্বপ্রথমেই পীর ধরতে গেলে আমরা পীরের হুকুম হাকাম মেনে চলা এবং পীরের যে কর্ম দেয় সেই কর্মের মধ্যে চলাই আমাদের আবশ্যকীয়। এবং এর মাধ্যমে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টি অর্জন করে আমরা তরিকার সর্বস্তর মাকাম মাহমুদে পৌঁছাতে পারি। তো সম্মানিত প্রিয় দর্শক, সবাই এই বিষয়টি খেয়াল রেখে এরপরে পরবর্তী ধাপগুলো আমরা অবলম্বন করব। যারা এখনো বায়াত কিংবা মুরিদ হন নাই, তরিকা ধরেন নাই, তারা অবশ্যই অবশ্যই তরিকা আগে ধরে নেবেন। এ বিষয়ে আল্লাহ পাক কোরআনে পাকে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, হ্যাঁ ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা মাধ্যম তালাশ করো। তো সম্মানিত প্রিয় দর্শক, ওসিলা মাধ্যম হচ্ছে আল্লাহর অলিগণ, আর আল্লাহকে পাওয়ার জন্য এই অলিগণ, হক্কানি পীর আলেমগণই হচ্ছে আপনার আল্লাহকে পাওয়ার ওসিলা। তো এই ওসিলায় আমরা প্রথমে অবলম্বন করতে হবে। আল্লাহ পাক অন্যথায় বলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, যে তোমরা সাদিকিন বান্দা, সত্যবাদী বন্ধু যারা আছে তাদের কাছে, তাদের সঙ্গ লাভ করো, তাদের কাছে যাও। সম্মানিত প্রিয় দর্শক, সূরা কাহাফের 17 নম্বর আয়াতে আল্লাহ পাক আরো বলতেছে যে যাকে আল্লাহ পাক পথভ্রষ্ট করেন তার জন্য কোনো মসজিদ, তার জন্য কোনো পীর রাখে নাই। তো সম্মানিত প্রিয় দর্শক, আসলে আল্লাহ পাক যার মঙ্গল চায়, যাকে ভালোবাসে, তাকে ওই তরিকা এবং তরিকার বিষয়গুলা বোঝার তৌফিক দান করে এবং তার জন্য ওখানে একজন পীর আল্লাহ পাক রব্বুল আলামিন মিলিয়ে দেয়। তো সম্মানিত প্রিয় দর্শক, আমরা সবাই মন থেকে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব যাতে একজন হক্কানি পীর, হক্কানি অলির সান্নিধ্য লাভ করার ব্যবস্থা করে দেয়। তো সবাই প্রার্থনা করবেন, আর সাথে সাথে এই বিষয়গুলা বোঝা এবং জানার চেষ্টা করবেন। আগামী পর্বে আরো অনেক রকমের কথা, অনেক রকমের কর্ম এবং আরো মারিফতের আলোচনা, গভীর আলোচনা নিয়ে হাজির হব। সে পর্যন্ত অপেক্ষায় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।